নমস্কার বন্ধুরা, maa media tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি সৌমেন্দু গড়াই চলে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন যে পাহাড়ি বাবা আশ্রম আছে, আমি চলে এসেছি পাহাড়ি বাবার আশ্রমে এবং পাহাড়ি বাবা কীভাবে যজ্ঞ করছেন, পাহাড়ি বাবার যে যজ্ঞ করার পদ্ধতি সেটা আপনারা ভিডিওতে দেখছেন। তো হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলুন দেখুন পাহাড়ি বাবা যে যজ্ঞ করছে তিনি কিভাবে যজ্ঞ করছেন। ভিডিওটা একটু লং হবে, লম্বা হবে, কিন্তু আপনারা দেখতে পাবেন প্রথম থেকেই পুরোটাই আর কি। আমি ভিডিওর মধ্যে কোনো কাটিনি, স্পিডও বাড়াইনি, তবে ভিডিওটা যেটা নর্মালি সেই ভিডিওটাই আছে এবং সেই ভিডিওটাই আপনারা দেখছেন। তো আপনাদের আমি প্রথম থেকে দেখাচ্ছি যে উনি কিভাবে যজ্ঞ করছেন, অবশ্যই আপনারা দেখুন।
খেয়েছি, কিছু খাইনি। আর ভাত খেয়ে দেখলাম আমি চাল
হ্যাঁ, দেখছেন উনি কিন্তু এই যে কাঠ, যে যজ্ঞ করার যে কাঠ, সেগুলো কিন্তু অলরেডি হ্যাঁ উনি দিচ্ছেন বাড়ির মধ্যে।
পেটের বাসাটা ভাঙবো ভাঙতে দিল
এবং দেখুন আর কি, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখে ভাঙ তবে ভাঙি নিল না।
হ্যাঁ, এই যে দেখছেন আপনারা যে পাহাড়ি বাবাকে, ওনার কিন্তু আমি চারটা অলরেডি ভিডিও হয়েছে, part 1, part 2, part 3, part 4। আশা করি অনেকে দেখেছেন, যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখেননি প্লিজ দেখবেন, তাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আপনারা সমাধান পাবেন, যেটা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়। তো উনি কিন্তু প্রথমেই বলেছেন তিনি কিন্তু কোনো সম্প্রদায়ভুক্ত নন, তিনি সন্তোষী মায়ের পুজো করতেন এবং সন্তোষী মায়ের পুজো করে করে আজকে ইনার এই যে ইনি এই জায়গায় পৌঁছেছেন, ইনি কিন্তু অ্যাকচুয়াল সন্তোষী মায়েরই উপাসক। এবং উনি কিন্তু বলেছেন প্রত্যেকটা মানুষকেই যে আপনারা যে কোনো একটা দেবতাকে পুজো করলেই হবে, তাতে আপনি কালী পুজো করুন বা কৃষ্ণ পুজো করুন, নারায়ণ পুজো করুন, যে কোনো একটা দেবতাকে পুজো করলেই হবে। অবশ্যই আপনারা ভিডিওতে দেখে থাকবেন। আর এই যে দেখুন ওনার কিন্তু কাঠ, যে যজ্ঞের মধ্যে কাঠ, সেটা কিন্তু অলরেডি রেডি করেছেন, এবার কিন্তু যজ্ঞ শুরু করবেন। আমিও আজ আশ্রমে এসেছিলাম, বিশেষ করে এই যে বাবার যে যজ্ঞ করা পদ্ধতি, পুজো, এগুলো দেখার জন্য। এছাড়া বাবার সাথে আমি অনেকবার এসেছি আশ্রমে, তার সাথে সাক্ষাৎ নিয়েছি, ভিডিওতেও দেখেছেন এবং সত্যিই খুব ভালো। আর বাবা কিন্তু অনেক বড় মনের মানুষ এবং তিনি কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে খুব ভালো ব্যবহার করেন এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সুন্দরভাবে তিনি উত্তর দেন।
যারা ভাবছেন এখানে আসবেন, কিভাবে আসবেন, তারা অবশ্যই আমার প্রথমে যে ভিডিও আছে পাহাড়ি বাবার ফলো করবেন, ওটাতে আমি কিন্তু রুট বলে দিয়েছি যে আপনারা এখানে কীভাবে আসবেন। তো এই দেখছেন অলরেডি যজ্ঞ শুরু করে দিয়েছেন, আগুন জ্বালিয়ে নিয়েছেন। চলুন এই ভিডিওর মধ্যে আমি আর বেশি বকবক করবো না, আপনারা ভিডিওটা দেখুন মন দিয়ে, আশা করি ভালো লাগবে।
ওম গুরুদেবায় নমঃ স্বাহা। ওম গুরুদেবায় নমঃ স্বাহা। ওম কোটি পুরুষেভ্যো নমঃ স্বাহা। ওম ঋষি দেবেভ্যো নমঃ স্বাহা। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গণেশ দেবায় স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো বসুমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। ওম ক্লীং ক্লীং দেবী সকল স্বাহা। ওম নমো শিবায় নমঃ স্বাহা। ওম নমো স্বাহা। ওম গুরুদেবায় নমঃ। ওম গুরুদেবায় নমঃ স্বাহা। ওম গুরুদেবায় নমঃ স্বাহা। হরি ওম স্বাহা। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। ওম ক্লীং ক্লীং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম হ্রিং ক্লিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম হ্রিং ক্লিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম ক্লিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। ওম ক্লিং হ্রিং, ওম ক্লিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। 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 চলো চলো, এবার মেয়েরা চুল খুলে বসো, মেয়েরা চুল খুলে বসো, মেয়েদের চুল খুলে ফেলো। বসো, তিনজন বসো আগে, বস, তাড়াতাড়ি করো না। ওম গুরুদেবায় নমঃ স্বাহা। ওম কীর্তি পুরুষে নমঃ স্বাহা। ওম ঋষি দেবে নমঃ স্বাহা। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গণেশ দেবায় স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গোসমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। এবার একটা একটা করে বেলপাতা উঠাও আর একটু ঘিয়ের মধ্যে ছোঁয়া দাও, তারপর আগুনে দেবে। ওম হ্রিং ক্লিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম হ্রিং ক্লিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম হ্রিং ক্লিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। বাস, আর বেলপাতা দিতে হবে না, হয়ে গেছে শেষ। তিনটা করে দিয়েছো, হয়ে গেছে, দিয়ে দে। হ্যাঁ, এবার এবার হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। চলো, এই তিনজন উঠে যাও, আর নতুনরা আসো, নতুনরা আসো, তিনজন যাও। এবার ওখান থেকে চলে যাও, উঠে যাও। এইদিকে চাপ না তো, ও কি করে দেবে? ওকে তো দেওয়ার সুযোগ দিতে হবে। আরো চাপো, আরো চাপো, আরো চাপো। হ্যাঁ, চলো চল, এবার বাকিটা মাঝখানে কর। এবার উঠা, চাপ দিয়ে উঠা। ওম গুরুদেবায় নমঃ স্বাহা।
ওম পিতৃপুরুষেভ্য নমঃ স্বাহা। ওম ঋষিদেবেভ্য নমঃ স্বাহা। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গণেশ দেবায় স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো বসুমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। হ্যাঁ, এবার বেলপাতা ওঠো, একটা একটা বেলপাতা ওঠো সবাই হাতে। তিনজনে একটা একটা বেলপাতা নাও, যেটার মধ্যে তিনটা পাতা থাকবে সেটা নেবে, দুটা হলে হবে না, তিনটা নেবে। ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমো স্বাহা। দাও, আবার নাও। ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমো স্বাহা। দাও। ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমো স্বাহা। হ্যাঁ, আবার নাও বেলপাতা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। দাও। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। হ্যাঁ, দাও। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। হয়ে গেছে, যাও। এবার এবার চামচাগুলি ধরো। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। চলো, হয়ে গেছে, যাও, তিনজন হাতে এবার যাও। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো বসুমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। হ্যাঁ, এবার বেলপাতা উঠাও, একটা একটা উঠাও তিনজনা। ওম ক্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম ক্রিং হ্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। দাদা, ওম ক্রিং হ্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। হয়ে গেছে, এবার আবার দাও। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। হ্যাঁ, এবার চামচাগুলি হাতে নাও। হরি ওম তৎসৎ স্বাহা। দাও। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধা কৃষ্ণ স্বাহা। চলো যাও, হয়ে গেছে, তুমি যাও। নমো স্বাহা।
দেন। ওম পিতৃপুরুষেভ্যো নমঃ স্বাহা। ওম ঋষি দেবেভ্যো নমঃ স্বাহা। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গণেশ দেবায় স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো বসুমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। একটা করে বেলপাতা হাতে নিন। হ্রিং হ্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। আবার নিন। ওম হ্রিং ক্রিং, একটু গিয়ে ছোঁয়া দিন। ওম ক্রিং হ্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম ক্রিং হ্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। দিন, আবার দিন, আরো দিন। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা দিন। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। আবার দিন। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। হয়ে গেল। এবার চামচা উঠান, আবার হাতে চামচা তুলে নিন, দোষণ তুলে নিন। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। যান, হয়ে গেছে। আর ওম পিতৃপুরুষেভ্যো নমঃ স্বাহা। ওম ঋষি দেবেভ্যো নমঃ স্বাহা। ওম নমো ব্রহ্মা স্বাহা। ওম নমো বিষ্ণু স্বাহা। ওম নমো মহেশ্বর স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো গণেশ দেবায় স্বাহা। দে। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো বসুমাতায় স্বাহা। ওম নমো পবন স্বাহা। ওম নমো সন্তোষী মাতায় স্বাহা। এবার বেলপাতা উঠা একটা একটা। ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী স্বাহা। মানে ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। ওম হ্রিং ক্রিং কালী কাত্যায়নী দুর্গা দুর্গতি বিনাশিনী নমঃ স্বাহা। মানে ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। ওম ক্রিং হ্রিং আদ্যাশক্তি মহামায়া স্বাহা। বাস, হয়ে গেছে। এবার আবার নে, চামচা উঠাও। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। হরি ওম তৎসৎ স্বাহা। ওম নমো রাধাকৃষ্ণ স্বাহা। বাস, হয়ে গেছে, আর কেউ নাই তো?
না, না।
মধুটা আছে, আগে দিয়ে দিন।
হ্যাঁ?
মধুটা।
মধুটা কই?
ওই তো মধু।
ও, মধু তো দেবো, দাঁড়া, আগে বেলপাতা উদ্ধার করেন।
তোমাদের ফল আছে তো? ফলটা দিন।
আচ্ছা, আচ্ছা।
নে নে।
খুলতো খুলতো খুলতো, ব্যাকেটা খুলছে না, খুলতো। বহুত টাইট লাগছে।
লেন।
দে। ও মধু।
আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।